আমি আমার গ্রামে বিয়ের দিন ঠিক করতে গেছি, আমাকে ডাকলে হুজুর আসবেন, আমি বললাম মাদ্রাসা ক্লাস চলছে, আসরের পরে যাবো। আমি গেলাম, তো প্রথমেই চা পানির ব্যবস্থা হবে, তারপরে দিন ঠিক হবে। আমি ডায়েরিটা নিয়ে গেছি জলসার, আমার দূর সম্পর্কে আত্মীয় হয়, চা দিয়েছে, চা বিস্কুট চানাচুর সব আছে, কিন্তু ডিম সিদ্ধ দেয়নি। আমাদের দেখবেন মেহমানকে আমরা ডিম সিদ্ধ দিই না, দিই না, বাঙালিরা চায়ের সাথে ডিম সিদ্ধ দেয়, ডিম সিদ্ধ নাই। আমার মনে মনে চিন্তা হলো, আল্লাহ কিনতে ভুলে গেছে না পয়সা নাই, দুটো জিনিস। যাই হোক, আমি ওই চা ফা খেয়ে নিলাম। আমি এরপর বললাম, ভাই আচ্ছা কবে করবে? বলে হুজুর আপনার টাইম মতো। আমি বললাম, দেখো বার করছি তাহলে ডায়েরিটা, ডায়েরিটা বার করলাম, আমার টাইম মতো করবে, কত ভালোবাসে আমাকে। দিয়ে আমি বললাম ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে করো, রবিবার অলিমা, আর সোমবার তোমরা মেয়ে জামাই নিয়ে আসবে। হয়ে গেল। ছেলের বাপ বললে হুজুর বাইরে থেকে আসি। সে গিয়ে তো এখন বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে, বউ হুজুর বলছে শনিবার বিয়ে, আর ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে না শনিবার শনি লেগে যাবে। আমরা শনিবার তোর বাপ মরলে কি করবি? ওকে তো রেখে দিতে হবে, না তোর বাপের কবর শনি লাগবে। আমার কথা মানলো না, সোমবার বিয়ে, মঙ্গলবার অলিমা, বুধবার মেয়ে জামাই নিয়ে যাবে। তিন মাস পরে বিয়েটা ভেঙে গেল। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ এই বিয়ে যেন ভেঙে যায়। বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলছি, আমি দোয়া করেছিলাম যে আল্লাহ এদের যেন বিশ্বাস এটা আসে, এই শিরকি আকীদা যেন যায় যে প্রত্যেকটা দিনের মালিক হচ্ছেন আল্লাহ, আল্লাহর কাছে সব দিনটাই ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। শনিবার রবিবার নেই, সোমবার করেছে, বিয়েটা ভাঙলো। আমি বললাম এরপর বল যে এই শনিটা লাগলো কোথায়? এটা তো শনিবার ছিল না, সোমবার ছিল, শনিটা লাগলো কোথায়, বিয়েটা ভাঙলো? বাড়িতে এলাম, আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয়নি কেন? বলে তুমি জানো না? এমন না তো। বলে মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে, বিয়ের দিন থেকে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? আচ্ছা আপনারা বলুন, ডিম খেলে হজম হয় না হয় না? ডিমের মালিক কে? সকলে জোরে বলুন, আল্লাহ। ডিমের মালিক যদি আল্লাহ হয়, মুরগির মালিক যদি আল্লাহ হয়, তাহলে ডিম কি করে বিয়েটা ভাঙাবে? এইগুলো হচ্ছে শিরকি আকীদা, আল্লাহ ছাড়া তার বস্তুর ওপরে বিশ্বাস, এটা হচ্ছে শিরকি আকীদা। শুধু তাই নয়, অনেক মেয়েদের আকীদা আছে বিয়ের দিন ঠিক হলে, দেখা দেখি হলে জেলেবি দিতে নাই, বিয়েতে প্যাঁচ লেগে যাবে। যদি জেলেবি দিলে বিয়েতে প্যাঁচ লাগে, যে লোক জিলেবি তৈরি করছে তার বেটা বিটির তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে।
কথাটা বুঝতে পারেননি? এ হচ্ছে শিরকি আকীদা। আল্লাহর কসম, সবের মালিক হচ্ছেন সকলে বলুন কে? আল্লাহ। আজকে কষ্ট ওইটাই লাগে। আমি হুগলি ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসা করতে গেলাম, এরকম স্টেজ, এরকম প্যান্ডেল, স্টেজের পাশে একটা বিরাট বড় গাছ, না কি গাছ জানি না, গোড়ায় একটা কলমা লেখা চাদর ল্যাপটানো আছে, তার গোড়ায় ঘোড়া রাখা আছে, তার গোড়ায় আগরবাতি মোমবাতি রাখা আছে। আমি স্টেজে চেপে বললাম, বাবা তোমাদের এইখানে হিন্দু মুসলিমের মধ্যে মহাব্বত আছে, এইখানে তোমরা জলসা করছো, এইখানে হিন্দু ভাইরা পুজো করে। একজন বলছে, হুজুর ওটা আমাদেরই। আমি, তোরা কি করিস বে এখানে? বলে এখানে বুড়ো পীর সাহেব আছে। কত কষ্ট লাগে। আমি বললাম তাদিকে, শোনো, হিন্দু ভাইরা তারা মাটির মূর্তি তৈরি করে পুজো করে, এটা আল্লাহর কাছে শিরকের পাপ, ঠিক কিনা কথা বলেন? মুসলমানরা বলে এরা মুশরিক। কেন? আল্লাহ ব্যতীত অপরকে বিশ্বাস করেছে। তুমি যদি মাটির ঘোড়া রেখে সিজদা করো, এটা কি করে জায়েজ হতে পারে? তোমার বিবেককে জিজ্ঞেস করো। চলুন আপনাদিকে কোরআনে নিয়ে যাই। সতেরো পারা, কত পারা বললাম বাবা? যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন, আমাকে গালি দেবার আগে অনুরোধ করে বলে যাচ্ছি, গালি দেওয়ার আগে কোরআনের মানেটা খুলবেন। আর যাদের বাড়িতে নেই ইমামের কাছে সকালে দেখা করে বলবেন কোরআনের মানেটা শুনান, তফসিরটা শুনান। যদি বলে দেয় ভুল বলে গেছে, আমি ইয়াসিন এসে বাইক ক্যামেরা চালিয়ে ক্ষমা চেয়ে যাব, আর আপনাদিকে বলবো কবরের কাল থেকে পুজো করবি। কোরআন খুলেন, সতেরো পারা, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী বলো, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, যাদিকে তোমরা ভালো মন্দের মালিক মনে করছো তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়, তাদের উদ্ধার করার মতো ক্ষমতা নেই, তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন আজকে কষ্ট তো ওইটাই। আপনি এই আমার কাছে একজন ডিফেন্সে মনে হয় চাকরি করে, হ্যাঁ ডিফেন্সে চাকরি করে, মিলিটারি, মেসেজ করেছে, আপনি আমাকে প্রমাণ দেন যে হাজি আলী মাজারে মানুষ গিয়ে ভালো মন্দ চায়। আমি বললাম তুমি এগারো তারিখে আমি যাচ্ছি মুম্বাই, তুমি চলে এসো, তোমাকে হাজি আলীতে আমি পায়েস খাওয়াবো। কিসের? ফলের পায়েস। হাজি আলীর পাশেই একটা হোটেলে খালি ফলের পায়েস পাওয়া যায়, তোমাকে খাওয়াবার মাজারের ভেতরে কানটা ধরে দেখাবো যে দেখ কি চাইছে সিজদা করে।
অবাক লাগে যারা আল্লাহ ব্যতীত অপরের কাছে চান, সূক্ষ্মভাবে বুঝে যান আমাকে গালি দেওয়ার আগে। আপনি মাজারের ভেতরে ঢুকলেন, ঢোকার পরে যারা বিএমডাব্লিউ মার্সিডিজ ওডির গাড়ি নিয়ে এসে ঢুকে বলছে, বাবা আমাকে ছেলে দাও, বাবা আমাকে সম্পদ দাও, বাবা আমার মালে বরকত দাও। ও চাইছে কবরের কাছে, বাবার কাছে। আর যখন বেরিয়ে আসছে তখন রাস্তার দুদিকে ভিখারি বসে আছে, আল্লাহকে নামতে দে দে বাবা। বে যদি মাজারে পাওয়া যাবে, এই তোর কাছে চাইবে কেন, তো ভেতরেই চাইবে তো। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ই জানে ওই কবরে গিয়ে হাত পাতলে মাল পাওয়া যাবে না, তোর কাছে হাত পাতলে মাল পাওয়া যাবে। এই ভিখারিটা বুঝে গেল, তুই বুঝতে পারলি না দেনেবালা শখসিয়াত একমাত্র দেনেবালা জাত হচ্ছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পৃথিবীর নিয়ন্ত্রণ কর্তা, তুমি আল্লাহ ব্যতীত অপরের কাছে চাইবে না। আজ থেকে নিয়ত করুন সবাই, হাত তুলে বলুন তো পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। নিজেদের জীবনটাকে শিরক মুক্ত জীবন গড়ব, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনাদের এই কেশপুর এলাকা থেকেই, আমি জায়গাটার নাম করব না, একজন ভণ্ড ফোন করে এলো, তোমার সঙ্গে মুনাজারা করবো। আমরা তুই যদি মুনাজারা বানানটা বলে দিতে পারিস আরবিতে, আমি যে কোনো টাইমে কেশপুর চলে যাব, যেখানে বলবি। শুধু তাই নয়, তাকে আমি বললাম শোনো, কেশপুরে আমি আজকের লয়, আমার অনেকগুলো সাথী আছে কেশপুরে, অনেক বন্ধু বান্ধব আছে, আমার আব্বার ছাত্র আছে কেশপুর মাদ্রাসার যিনি নাজিম মৌলানা সামিউল্লাহ সাহেব আমার আব্বার ছাত্র, আমাকে কোলে করে মানুষ করেছে। মুফতি রহমতুল্লাহ সাহেব আমার আব্বার ছাত্র, কোলে করে মানুষ করেছে। জামতলায় আছে ইমরান ভাই, দোকান আছে পানের, আমার আব্বাজির ছাত্র। আমি বললাম মেদিনীপুরে আমারও লোক আছে, কেশপুরে অসুবিধা নাই। সেই ভণ্ড বর্ধমান থেকে পালিয়ে এসে এখানে বাস করছে, লোকের বউকে নিয়ে পালিয়েছে সে হারামখোর, এখন মৌলবি বলে পরিচয় দেয়। আমাকে গাল দিচ্ছে ফোনেতে, মা বোন তুলে গালি দিচ্ছে। আমি বললাম ভাই আমি তো দোয়া ছাড়া আর কিছু দিতে পারবো না, তুমি আলেম হয়ে যদি নিজেকে আলেম বলো আর আমাকে মা বোন তুলে গাল দাও, আমার কিচ্ছু করার নেই। খালি আমাকে বলল মাজারের চাদর চড়ানো যাবে না, মাজারের সিজদা দেওয়া যাবে না, প্রমাণ দেন। আমি বললাম তুমি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে ভালোবাসো? বললে জি হুজুর ভালোবাসি। আমি বললাম তাইলে শোনো, ফুরফুরাই চলে যাও আর ওসিয়তনামাটা পড়ে এসো। দাদা হুজুরের ওসিয়তনামায় আছে মাজারে মেয়েদের যাওয়া হারাম, মাজারে ভালো মন্দ চাওয়া হারাম, মাজারে চাদর চড়ানো হারাম। শুনেলেন? এরপরে যারা আমাদের বেরেলবি ভাই আছে, সুন্নি নিজেদিকে বলে, তারা যদি আমার বায়ান শুনছেন আপনাকে বলে যায়, কারাচিতে ছাপা হয়েছে ফতোয়ায়ে রিজবিয়া, আহমদ রাজা বেরেলবি ফতোয়ার কিতাব লিখেছে, খণ্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, কারাচিতে ছাপা হয়েছে। তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম।
এটা আমাদের কোনো মৌলবি লেখেনি, এটা খুদ আহমদ রাজা বেরেলভি লিখেছে। আপনারা বলুন, ইসলাম মিথ্যার ওপরে টিকে আছে না সত্যর ওপরে? বাবা, সত্যর ওপরে যদি হয়, হাজরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কোথায় শহীদ হয়েছেন বাবা? কারবালায়। কারবালাটা কোথায়? কেশপুরে তো, তবে মুখ বাসনে ইরাকে। হজরতে হোসেন শুয়ে আছেন, ইরাকের মাটিতে শহীদ হলেন। তার মঞ্জিল মাটি হচ্ছে কেশপুরে, তার মঞ্জিল মাটি হচ্ছে নেড়াদৌলে, তার মঞ্জিল মাটি হচ্ছে।